বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন একই রকম পরিশ্রম করেও কেন একজন মানুষ কোটিপতি হন আর অন্যজন সারা জীবন শুধু লড়াই করে যান? শাস্ত্র বলে সব মানুষের ভাগ্যেই ধন আছে, কিন্তু সবাই তা সঠিক সময় পায় না। আসলে আমাদের শরীরে আগে থেকেই খোদাই করা থাকে আমাদের ভবিষ্যৎ। আপনার শরীরের একটি ছোট তিল বা হাতের একটি রেখা বলে দিতে পারে আপনি কবে ধনী হবেন, আপনার ধন টিকবে কি না, নাকি হঠাৎ কোনো দুর্যোগে সব হারিয়ে যাবে। আজ আমরা সমুদ্র শাস্ত্রের এমন কিছু গোপন তথ্য জানব যা আপনার জীবন দেখার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আপনি নিজের ভাগ্যের চাবিকাঠি খুঁজে পেতে চলেছেন। প্রথমেই আসি হাতের বুড়ো আঙুলের কথায়। আমাদের হাতের পাঁচটি আঙুলের মধ্যে বুড়ো আঙুল বা বৃদ্ধাঙ্গুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ। শাস্ত্র মতে এটি সরাসরি আমাদের ভাগ্য এবং ইচ্ছাশক্তির সাথে যুক্ত। খেয়াল করে দেখুন, আপনার বুড়ো আঙুল কি বেশ মোটা এবং সহজে পেছনের দিকে বাঁকানো যায় না? যদি তাই হয়, তবে জানবেন আপনার জীবনে ধন আসতে কিছুটা দেরি হতে পারে। সাধারণত 30 থেকে 35 বছরের পর আপনার ভাগ্যের চাকা ঘুরতে শুরু করে। কিন্তু এর একটি ইতিবাচক দিক আছে, একবার আপনার কাছে অর্থ আসা শুরু হলে তা সহজে আর যায় না, আপনার সম্পদ হবে স্থায়ী। তবে এখানেই একটা বড় ভুল মানুষ করে, যার জন্য ধন এসেও আটকে যায়। শেষ পর্যন্ত শুনুন। এবার লক্ষ্য করুন আপনার হাতের বুড়ো আঙুলের নখে, সেখানে কি অর্ধচন্দ্রের মতো দাগ আছে? এটি থাকা মানেই আপনার জীবনে হঠাৎ অর্থযোগ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। হতে পারে কোনো লটারি, পৈতৃক সম্পত্তি বা ব্যবসায়িক কোনো বড় সুযোগ আপনার জীবন বদলে দেবে। কিন্তু মনে রাখবেন, এই চিহ্নগুলো থাকা সত্ত্বেও যদি আপনি এখন চরম আর্থিক কষ্টে থাকেন, তবে হতাশ হবেন না। এর অর্থ হল আপনার সময় এখনও আসেনি। সময় আসার আগে প্রকৃতি আমাদের ধৈর্য পরীক্ষা করে। এবার আপনার হাতের তালুর দিকে তাকান। শাস্ত্র অনুযায়ী হাতের তালু হল আমাদের কর্মের আধার। যদি আপনার তালুর মাঝখানে রেখাগুলো খুব গভীর এবং স্পষ্ট হয়, তবে জানবেন আপনি সেলফমেড বা স্বনির্ভর মানুষ হবেন। আপনি অন্যের অধীনে কাজ করে নয়, বরং নিজের বুদ্ধিতে, ব্যবসায় বা কোনো সাইড ইনকাম থেকে প্রচুর অর্থ উপার্জন করবেন।
আবার অনেকের হাতে প্রচুর রেখা থাকে যা কাটাকাটি বা ভাঙা। এর মানে হল আপনার হাতে টাকা আসবে ঠিকই, কিন্তু তা জলের মতো বেরিয়ে যাবে। আপনি টাকা ধরে রাখতে হিমশিম খাবেন। এই চিহ্নটি আমাদের শেখায় যে উপার্জনের চেয়েও অর্থ সঞ্চয় করা এবং ম্যানেজমেন্ট শেখা আপনার জন্য বেশি জরুরি। বন্ধুরা, এবার আসি কানের কথায়। সামুদ্রিক শাস্ত্রে কানকে বলা হয় সৌভাগ্যের ভাণ্ডার। যাদের কান নিচের দিকে কিছুটা ঝুলে থাকে এবং কানের লতি মাংসল বা মোটা হয়, তারা অত্যন্ত ভাগ্যবান হন। এদের ধন আসে ধীরে, কিন্তু তারা বংশপরম্পরায় সম্পদ ভোগ করেন। আবার যাদের কান শরীরের তুলনায় ছোট, তাদের জীবনে প্রচুর সুযোগ আসে, কিন্তু সমস্যা হল তারা ভুল সময়ে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন, ফলে হাতের কাছে আসা সুযোগগুলো হাতছাড়া হয়ে যায়। এদের জন্য ভিডিওর শেষে একটি বিশেষ প্রতিকার আছে, যা তাদের মনকে শান্ত ও স্থির করবে। এবার আসি চোখের কথায়। চোখ শুধু মনের কথা বলে না, ভাগ্যের দরজাও খোলে। যাদের চোখ সবসময় উজ্জ্বল এবং সজাগ দেখায়, প্রকৃতি তাদের প্রতি সদয় থাকে। তাদের সামনে সুযোগ নিজে থেকে আসে এবং অপরিচিত মানুষও তাদের সাহায্য করতে এগিয়ে আসে। আবার দুটি ভ্রুর মাঝখানে যদি অনেকটা ফাঁকা জায়গা থাকে, তবে শাস্ত্রমতে সেই ব্যক্তি বড় অঙ্কের অর্থের মালিক হন। তবে এটি সাধারণত জীবনের মধ্য বয়সের পর ঘটে। আপনি যদি এখন লড়াই করছেন বলে মনে হয়, তবে জানবেন আপনার বড় প্রাপ্তি এখনও অপেক্ষায় আছে। এবার আসি অত্যন্ত রহস্যময় একটি বিষয়ে, শরীরের তিল। তিল কোনো সাধারণ দাগ নয়, এগুলো আসলে আমাদের পূর্বজন্মের কর্মফলের সংকেত। আজ আমরা শুধু সেই তিলগুলোর কথা বলবো যা সরাসরি ধনযোগ নির্দেশ করে। আপনার ডান হাতের তালুর ভেতরে কি তিল আছে? এটি নির্দেশ করে যে আপনি নিজের কঠোর পরিশ্রমে ধনী হবেন। ৩৫ বছরের পর আপনার আর্থিক গ্রাফ নাটকীয়ভাবে ওপরের দিকে উঠতে শুরু করবে। আবার বুড়ো আঙুলের গাঁটে তিল থাকা হঠাৎ ভাগ্যোন্নতির লক্ষণ। হয়তো একটি সঠিক সিদ্ধান্ত বা একটি ফোন কল আপনার ভাগ্য ঘুরিয়ে দেবে। আবার কানের পেছনে তিল থাকাও খুব বিরল। এমন তিল থাকলে ব্যক্তি গোপনে বা অদৃশ্য কোনো উৎস থেকে সাহায্য পায়। আপনি হয়তো জানবেনও না কে আপনার জন্য পথ সহজ করে দিচ্ছে।
চোখের নিচে তিল নির্দেশ করে যে আপনার উন্নতি আপনার জন্মস্থানে নেই। আপনি যদি চাকরি বা ব্যবসার জন্য বিদেশ বা দূর কোনো শহরে যান, তবে আপনার ভাগ্য দ্রুত খুলে যাবে। এছাড়াও শাস্ত্র বলে, যস্য পাদতলে চিহ্নং সো রাজা পৃথিবীপতি। অর্থাৎ যাদের পায়ের তলায় তিল থাকে তারা ভ্রমণে বা সঞ্চালনে উন্নতি করেন। এক জায়গায় বসে থাকলে আপনার উন্নতি থমকে যেতে পারে। এবার একটা তেতো সত্য কথা বলি। আপনার শরীরে এইসব শুভ চিহ্ন থাকা সত্ত্বেও কেন আপনি ধনী হতে পারছেন না? শাস্ত্র তিনটি প্রধান কারণ বলে। এক, অহংকার। ধন আসার আগেই যদি মনে অহংকার চলে আসে, তবে লক্ষ্মী দেবী পথ পরিবর্তন করেন। দুই, অন্যের অনিষ্ট। আপনি যদি কারো ক্ষতি করে ওপরে ওঠার চেষ্টা করেন, তবে সেই সম্পদ আপনার কাছে টিকবে না। তিন, হিংসা। অন্যের উন্নতি দেখে যারা জ্বলে, তাদের নিজের উন্নতির পথ রুদ্ধ হয়ে যায়। মনে রাখবেন, ভাগ্য আপনার দরজা পর্যন্ত সুযোগ এনে দেবে, কিন্তু আপনার চরিত্রই সেই ধনকে ধরে রাখবে। তাহলে বন্ধুরা, এখন আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। যদি আপনার মনে হয় এই সংকেতগুলি থাকা সত্ত্বেও আপনার ভাগ্য আটকে আছে, তবে এই সহজ শাস্ত্রসম্মত উপায়টি 7 দিন করে দেখুন। প্রতিদিন সকালে সূর্যোদয়ের সময় এক গ্লাস পরিষ্কার জল নিয়ে সূর্যের দিকে মুখ করে দাঁড়ান। জলটি মাটিতে বা কোনো গাছে অর্পণ করুন এবং মনে মনে বলুন, আমি আমার পরিশ্রম করছি, আমি প্রকৃতির সব শুভ ফল গ্রহণ করতে প্রস্তুত। এটি আপনার শরীরের নেতিবাচক শক্তি দূর করবে এবং আপনার অবচেতন মনকে সাফল্যের জন্য তৈরি করবে। বন্ধুরা, ভাগ্য আমাদের হাতে থাকে না, কিন্তু কর্ম আমাদের হাতে। শাস্ত্রের এই চিহ্নগুলো আপনাকে শুধু একটি দিশা দেখায়। আপনার শরীরে কোন চিহ্নটি বা কোন তিলটি আছে, কমেন্ট করে আমাদের জানান। আমরা পরবর্তী ভিডিওতে সেই বিশেষ চিহ্নটি নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন। মনে রাখবেন, সঠিক জ্ঞানই সাফল্যের প্রথম ধাপ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।